Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে চালু করা একটি দুর্দান্ত প্রকল্পের ব্যাপারে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা পাঁচ হাজার টাকা করে পাবেন। তাহলে বন্ধুরা, আসুন জেনে নেই কারা কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। রাজ্যের এই নতুন প্রকল্পে আবেদন করলেই পাবেন পাঁচ হাজার টাকা। আবেদন জানান শীঘ্রই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য বিভিন্ন রকমের প্রকল্প চালু করেছে। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যেই প্রকল্পে মহিলারা প্রতি মাসে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে পাচ্ছেন। এছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য আরও অনেক প্রকল্প চালু করা হয়েছে। সেগুলি হলো কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, সবুজ সাথী সহ ইত্যাদি। এই নতুন প্রকল্পে আবেদন করলে মহিলারা পাবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে। তাহলে এই প্রকল্পের বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ প্রতিবেদনটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ুন। প্রকল্পের নাম কি? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য যে নতুন প্রকল্পটি চালু করেছে সেই প্রকল্পের নাম হলো জাগো প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য যে জাগো প্রকল্প চালু করেছে, এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল পশ্চিমবঙ্গবাসীর সমস্ত মহিলাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, যাতে তারা আর্থিক দিক থেকে স্বাধীন হতে পারে। পশ্চিমবঙ্গের সমস্ত মহিলা বাসিন্দাদের মধ্যে সামাজিক বন্ধনের দ্বারা মহিলাদের অর্থনীতির বিকাশ ঘটানো হলো এই প্রকল্পের মূল উদ্দেশ্য। জাগো প্রকল্পের মাধ্যমে মহিলারা অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হয়ে উঠবে এবং তারা পরিবারের অন্য কারো ওপর নির্ভর না হয়ে নিজেরাই স্বনির্ভর হয়ে উঠতে পারবে। জাগো প্রকল্পটি মহিলাদের অর্থনৈতিক ক্ষমতায়ন এবং স্বনির্ভরতার লক্ষ্য চালু করা হয়েছে। জাগো প্রকল্পে আবেদন জানানোর জন্য প্রার্থীদের যোগ্যতা কেমন মাপকাঠি রাখা হয়েছে? পশ্চিমবঙ্গে নতুন জাগো প্রকল্পে আবেদন জানানোর জন্য মহিলাদের যোগ্যতার কিছু মাপকাঠি রাখা হয়েছে। সেগুলি হলো, আগ্রহী আবেদনকারী প্রার্থী যারা জাগো প্রকল্পে আবেদন জানাবেন তাদের বয়স আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে। আবেদনকারী মহিলাকে অবশ্যই পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলেই তিনি এই জাগো প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। এছাড়াও আগ্রহী আবেদনকারী মহিলাকে এক বছরের পুরনো স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতেই হবে এবং প্রার্থীর ছ মাসের অধিক বয়সের একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকা আবশ্যক। এই যোগ্যতাগুলি থাকলে যে কোনো মহিলা এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। প্রকল্পটির মহিলাদের বিভিন্ন ব্যবসার উদ্যোগে শুরু করতে সহায়তা করবে এবং তাদের আর্থিক শিক্ষা প্রদান করবে, যাতে তারা আর্থিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। জাগো প্রকল্পের মাধ্যমে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য যে জাগো প্রকল্প চালু করেছে, এই প্রকল্পে আবেদনকারী প্রার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে ঢুকবে রাজ্য সরকারের তরফ থেকে। জাগো প্রকল্পে আবেদনের জন্য কোন পদ্ধতিতে আবেদন সম্পূর্ণ করতে হবে? পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য যে জাগো প্রকল্প চালু করেছে, এই প্রকল্পে আবেদন জানানোর জন্য আগ্রহী আবেদনকারী মহিলাদের সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তার জন্যে আগ্রহী আবেদনকারী মহিলাদের সবার প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিজেদের নামে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ নির্ভুলভাবে করতে হবে। এরপরে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হলে অনলাইনের মাধ্যমে সমস্ত নথিপত্র বিবরণ দিয়ে নির্ভুলভাবে ফর্ম ফিল আপ করে সেটিকে সাবমিট করতে হবে। তাহলেই জাগো প্রকল্পে মহিলারা আবেদন সম্পূর্ণ হবে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।